ইশরাকের নামাজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ফজিলতপূর্ণ একটা ইবাদত। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরাকের নামাজের অনেক ফজিলতের কথা বলেছেন। আমরা মোটা দাগে কয়েকটা ফজিলতের কথা জেনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এরশাদ করলেন, শোনো, আমাদের শরীরের মধ্যে যতগুলো জোড়া আছে, যতগুলো জংশন আছে, এই প্রত্যেকটা হাড়ের উপরে, জোড়ার উপরে প্রতিদিন একটা করে সাদাকা ওয়াজিব হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীরের মধ্যে কতগুলো জোড়া রেখেছে? 260 বা তার চেয়েও আরও বেশি জোড়া আছে। আমাদের জন্য সমসংখ্যক সাদাকা ওয়াজিব হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত পরিমাণ সাদাকা আমাদের মধ্যে কে করতে পারবে? নবীজি বললেন, শোনো, একবার সুবহানাল্লাহ বলা একটা সাদাকা, আলহামদুলিল্লাহ বলা সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বলা সাদাকা, কোনো মুমিন ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করা এটা সাদাকা, কাউকে সালাম দিলা এটা সাদাকা, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরায় দিলা এটা সাদাকা। তবে শোনো, যদি তুমি সকালবেলা ইশরাকের ওয়াক্তে 2 রাকাত নামাজ আদায় করতে পারো, তাহলে এই 2 রাকাত নামাজ তোমার শরীরের উপরে সারা দিনে যত সাদাকা ওয়াজিব হয়েছে সমস্ত সাদাকার পক্ষ থেকে যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। দোস্ত মুহতারাম, এই ইশরাকের নামাজের আরও অনেক অনেক ফজিলত হাদিসের কিতাবগুলোতে এসেছে। তিরমিজি শরীফের 586 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা সুবহা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলু আশ-শামস সুম্মা সাল্লা রাকাতাইন কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। নবীজি ইরশাদ করছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, এরপর সে মসজিদে বসে থাকলো, যখন সূর্য উঠে গেল, ইশরাকের ওয়াক্ত আসলো, তখন সে 2 রাকাত নামাজ আদায় করলো। এই 2 রাকাত নামাজের মাধ্যমে সে একটা পরিপূর্ণ হজ এবং পরিপূর্ণ ওমরার ফজিলত লাভ করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোস্ত মুহতারাম, আমরা চিন্তা করতে পারি ওমরা করতে গেলে কত টাকার প্রয়োজন? কমপক্ষে 1.5 লক্ষ টাকা খরচ হবে। হজ করতে গেলে তো আরও অনেক গুণ বেশি খরচ হয়, 5.5 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা। আর একটু ভালো করে একটু আরাম আয়েশের সাথে থাকতে গেলে 7-8 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা খরচ হয়ে যায়। আল্লাহর রসুল বলছেন, এত বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে যে ব্যক্তি হজ করলো, উমরা করলো, সেই ব্যক্তি যেই পরিমাণ সওয়াব অর্জন করেছে, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পর থেকে মসজিদে বসে থাকে, দুই রাকাত ইশরাকের নামাজ পড়ে তারপর বাসায় আসে, সে ওই পরিমাণ সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যদি কেউ মনে করে যে এত টাকা খরচ করে হজ উমরা করলে যেই পরিমাণ সওয়াব, আমি যদি ইশরাকের নামাজ পড়ি আমার কতটুকু সময় ব্যয় হবে? ফজরের নামাজের পর থেকে মসজিদে থাকলাম, ইশরাক পরে বাসায় আসলাম, আধা ঘন্টা বা আর একটু বেশি সময় গেল, এত সওয়াব পাবো নাকি একটু কম হবে? আবার হাদিসের শেষাংশে আল্লাহ রসুল বলছেন কোনো কম হবে না, তাম্মাতিন তাম্মাতিন তাম্মা, একদম পরিপূর্ণ। হে আমার উম্মত, ফজিলত একটুও কমবে না, একেবারেই পরিপূর্ণ। আমার উম্মত কিছু মাত্র কমানো হবে না, তুমি পরিপূর্ণ হজ এবং পরিপূর্ণ উমরার ফজিলত পাবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দোস্ত মুহতারাম, আমরা একটু হিসাব করার চেষ্টা করি কত বেশি পরিমাণ ফজিলতের কথা হাদিসে পাকে এসেছে। অপর এক হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বারাকাতু উম্মতি ফি বুকুরিহা, আমার উম্মতের জন্য বরকতের সময় হলো সকালবেলার সময়টা। সকালবেলার সময়টা বড় বরকতপূর্ণ। কিন্তু আজকাল দেখা যায় আমরা এই সময়টা ঘুমিয়ে পার করি। আমাদের অনেক ভাই এমন আছেন, অনেক বোন এমন আছেন, সকাল 7টা 7:30 না বাজলে যাদের ঘুম ভাঙে না। অথচ সকালের এই সময় এটা হলো সারাদিনের বরকতের সময়। বুজুর্গানে দিন সুফিয়ানে কেরাম তারা বলেছেন, ব্যাটারির যখন চার্জ শেষ হয়ে যায় তখন নতুন করে আমরা চার্জ দেই। আমাদের মোবাইলগুলোর চার্জ শেষ হয়ে গেলে আমরা চার্জ দেই। তো আমরা সারাদিন এই যে চলতে থাকি, সকাল থেকে যত আমল আমরা করি, যা কিছু করি, এগুলোর জন্যও একটা চার্জের প্রয়োজন আছে। এই চার্জটা হয় সকালবেলার সময়টাতে। এজন্য আমরা ওই সময়টা যেন কেউ গাফলতের মধ্যে ডুবে না থাকি, আমরা যেন ঘুমিয়ে পার না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।